তো আজ আমরা চলে এসেছি দিল্লির বিখ্যাত লাল কেল্লায়, যেটি ইতিহাসের পাতায় আজও আমরা এটা পড়ে থাকি। তো এই লাল কেল্লা তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান 1636 খ্রিস্টাব্দে। প্রায় 10 বছর লেগেছিল এটি তৈরি করতে। তো যে গেট দিয়ে আমরা প্রবেশ করলাম এটি হলো Lahore Gate. এই গেট দিয়ে প্রবেশ করে আজও প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন স্বাধীনতা দিবসের দিন এবং বক্তৃতা দেন। এই Lahore Gate দিয়ে ঢুকলে দেখা যায় Meena Bazar, দেওয়ানি আম, দেওয়ানি খাস এগুলো। তো এই মিনা, আপনারা যে বাজারটি এখন দেখছেন এটি Meena Bazar. এই মিনা বাজারে তখনের দিনে পাওয়া যেত হিরে, পান্না, সোনার গয়না, আরও অনেক কিছু দামি জিনিসপত্র। তো এই মিনা বাজারে নাকি শুধুমাত্রই রাজরানীরা, রাজকুমারী এনারাই প্রবেশ করতে পারতেন, আর রাজা শুধুমাত্র একদিন করে এসে এই বাজার ঘুরে দেখতেন। তো এখানে সেই সব আমলে তৈরি বিভিন্ন পেতলের জিনিসপত্র পাওয়া যায়। আরও অনেক কিছু দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মিনা বাজারের গেট দিয়ে বেরিয়ে আমরা এখন যেখানে রয়েছি এই বাম দিকে রয়েছে একটি বিল্ডিং, যেটি নতুন করে তৈরি। তো এখানে লাঞ্চের ব্যবস্থা রয়েছে, আপনারা লাঞ্চ করে তারপরে বাকিটা ঘুরে দেখতে পারেন। এরপরে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটি Naubat Khana. এই নওবত খানাতে মিউজিশিয়ান থাকতেন, যারা কিনা অ্যানাউন্স করতেন যে রাজা কোন টাইমে প্রজাদের সাথে দেখা করবেন বা কিছু আলোচনা থাকলে। আর এই নওবত খানাতে মিউজিশিয়ানরা বসতেন, মিউজিক গান বাজনা করে শোনাতেন। তো কত সুন্দর এই বালু পাথরে তৈরি দেখুন এই দুর্গ। ওই যে নওবতখানা, এই নওবতখানা থেকে দেখা এখন যেখানে রয়েছে এটি হচ্ছে দেওয়ানি আম, ঠিক আছে। এই দেওয়ানি আমে রয়েছে একটি বিশাল আকারের সিংহাসন। এই সিংহাসনে রাজা শাহজাহান বসতেন। উনি বসে প্রজাদের সমস্ত কিছু অভিযোগ, অভাব এগুলো শুনতেন এবং ন্যায় বিচার দিতেন। যা কিছু প্রজাদের উপলক্ষে যে বিচার সেগুলো এই দেওয়ানি আম থেকেই দেওয়া হতো। কত সুন্দরভাবে তৈরি, প্রায় 10 বছর লেগেছিল এই বিশাল স্থাপত্য ঐতিহ্য তৈরি করতে। এই দেওয়ানি খাস, এই দেওয়ানি খাসেই ছিল মুঘল আমলের অভিজাত গোপন দরবার। এখানেই নাকি বসানো হতো যুদ্ধ পরিকল্পনা, বিদেশি দূতেদের সাথে আলোচনা এবং রাজনীতির উচ্চ পর্যায়ের সভা সব এই দেওয়ানি খাস থেকেই হতো। তো লালকেল্লা শুধু একটি দুর্গ নয়, এটি ইতিহাসের সাক্ষ্য বাহনকারী জ্যান্ত দলিল।